আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইরাকের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো। আপনারা জানেন ইরাক হচ্ছে একটি মিডল ইস্টের দেশ, আর এই দেশটিতে আমাদের প্রচুর পরিমাণে বাংলাদেশি কিন্তু অবস্থান করছেন এখন পর্যন্ত। তবে নতুনভাবে অনেকেই যেতে চাচ্ছেন এই দেশটিতে, কিন্তু বর্তমানে সমস্যা হচ্ছে এখন কিন্তু প্রচুর পরিমাণে ধরপাকড় চলছে আপনার এই ইরাকে। তো যারা বাংলাদেশ থেকে এখন নতুনভাবে ট্রাই করছেন আসলে যাওয়ার জন্য, অবশ্যই আপনি যার মাধ্যম দিয়ে যাবেন, যদি কোনোভাবে আপনি ঢুকতে পারেন ইরাকে, সেটা বাইপথে হতে পারে বা দেখা যাচ্ছে সেটা আপনার ফ্লাইটে হতে পারে। আপনি যদি ইরাকে প্রবেশ করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রথম কাজ হচ্ছে আপনার যে মাধ্যম দিয়ে আপনি যাচ্ছেন তার মাধ্যম দিয়ে যে কোনো জায়গাতে কাজ নেবেন। কাজ নেওয়ার পরে কমপক্ষে সেই জায়গাতে চেষ্টা করবেন কষ্ট করে হলেও একটি বছর সেখানে থাকার। কারণ আপনি ভাষা জানেন না, আপনি কাজ জানেন না, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনার ফেস করতে হতে পারে বাইরে গিয়ে। সেজন্য যাদের মাধ্যম দিয়ে যাচ্ছেন, যারা প্রবেশ করবেন ইরাকে, আপনি সেটা বাই রোড দিয়ে যেতে পারেন, এর মাধ্যম দিয়ে ফ্লাইটের মাধ্যম দিয়েও কিন্তু আপনি যেতে পারেন। যেভাবেই যে সিস্টেমে আপনি ইরাকে প্রবেশ করুন না কেন, বর্তমান কিন্তু পরিস্থিতি খুব একটা ভালো না, কারণ বর্তমানে প্রচুর পরিমাণে কিন্তু ধরপাকড় চলছে পুলিশের। তো শুধুমাত্র এখন না, বছরের প্রায় সময় কিন্তু আসলে এই পুলিশের যে ঝামেলাটা সেটা কিন্তু আমাদের বাংলাদেশিদের আসলে সহ্য করা লাগে, কিছু করার থাকে না। হ্যাঁ, কারণ বাংলাদেশের যেহেতু আপনার দেখা যাচ্ছে যে 70% বাংলাদেশিদের কোনো কাগজপত্র নেই ইরাকে, সেজন্যই কিন্তু আমাদের সমস্যাটা আসলে এই ফেস করা লাগে এক কথাতে। হ্যাঁ, তো যারা এখন যাওয়ার জন্য চেষ্টা করবেন, ওই যে বললাম আপনাদেরকে, অবশ্যই আপনার মাধ্যমটা যেন ঠিক থাকে, আপনাকে সেখানে গিয়ে যেন কাজ দেয়, মানে কাজ ধরিয়ে দেওয়া পর্যন্ত কিন্তু অবশ্যই তার যে একটা দায়বদ্ধতা বা দেখা যাচ্ছে যে তার একটা যে দায়িত্ব, এই জিনিসটা কিন্তু তার থাকা লাগবে। না থাকলে কিন্তু আপনি সেখানে গিয়ে সমস্যাতে পড়বেন। অনেকেই আছেন যারা শুধুমাত্র বডি কন্ট্যাক্ট, মানে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার পরেই তারপরে আপনাকে কাজ খুঁজে নেওয়া লাগবে। তো এইসব বিষয়গুলো আপনারা কোনোভাবেই যেন করবেন না। অবশ্যই আপনারা যেভাবে কন্ট্যাক্ট করুন না কেন, যেন আপনাকে ইরাকে রাখার পরে আপনাকে কাজ দিয়ে দেয়, কাজ দেওয়া পর্যন্ত আপনি চুক্তিটা করবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। অন্যথায় আপনি কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাতে কিন্তু পড়তে পারেন। বর্তমানে এখন প্রচুর পরিমাণে কিন্তু এখন হচ্ছে পুলিশের ধরপাকড় চলছে, যেটা আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন কিন্তু অলরেডি। আমি গত একটি ভিডিও আগেও কিন্তু দিয়েছিলাম ইরাকের বর্তমান পরিস্থিতি নিয়ে ভিডিও কিন্তু দিয়েছিলাম, আপনারা দেখছেন হয়তো। তো পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নাই, বিশেষ করে আপনার অবৈধ শ্রমিকদের জন্য। আপনারা যে যেখান থেকে আসলে যাচ্ছেন ইরাকে, তো অবশ্যই কিন্তু একটু জেনে বুঝে যাবেন বর্তমান পরিস্থিতি সম্পর্কে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব ইরাক সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিয়ে হেল্প করার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।